মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কালো মেঘ জমতে শুরু করেছে। বিশেষ করে সিরিয়ার দক্ষিণাঞ্চলে পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। ইসরায়েল একের পর এক বিমান হামলা চালাচ্ছে সিরিয়ার সামরিক স্থাপনায়, নিজেদের রক্ষক হিসেবে দাঁড় করাচ্ছে দ্রুজ ধর্মীয় সংখ্যালঘুদের পাশে। তবে এই আঘাতের ঢেউ শুধু সিরিয়ার ভেতরে সীমাবদ্ধ থাকছে না, তা ছড়িয়ে পড়তে পারে পূর্ব ভূমধ্যসাগরেও। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি তুরস্কের উপস্থিতি এ অঞ্চলে আরও জোরদার হয়, তাহলে গ্রিস এবং সাইপ্রাসে গ্রিক সম্প্রদায়কে পাশে টেনে নিয়ে আঙ্কারা নতুন জোট গড়ে তুলতে পারে। সেই জোট সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেবে তুরস্কের প্রতিদ্বন্দ্বী পক্ষকে, বিশেষ করে উত্তর সাইপ্রাসে অবস্থিত তুর্কি সামরিক ঘাঁটিগুলোকে কেন্দ্র করে। এই উত্তেজনা সামাল দিতে তুরস্ক বেছে নিয়েছে দ্বিমুখী কৌশল। একদিকে সামরিক উপস্থিতি বজায় রেখে প্রতিপক্ষকে ভয় দেখানো, অন্যদিকে কূটনৈতিক আলোচনায় অংশ নিয়ে সংকট প্রশমনের চেষ্টা। মূল লক্ষ্য হল সরাসরি ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ এড়িয়ে চলা। এপ্রিল মাসেই অনুষ্ঠিত হয়েছিল এক অপ্রত্যাশিত বৈঠক, যেখানে তুরস্ক এবং ইসরায়েলের শীর্ষ কর্মকর্তারা মুখোমুখি হন। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সিরিয়ায় ডি এসকালেশন মেকানিজম, অর্থাৎ সংঘাত কমানোর উপায়। কারণ কিছুদিন আগেই ইসরায়েল সিরিয়ার এক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল, যা নিয়ে দাবি ওঠে যে ঘাঁটিটি তুরস্ক ব্যবহার করতে চেয়েছিল। এ ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে হুঁশিয়ারি দেন, তুরস্ক যদি সিরিয়ায় স্থায়ী সামরিক ঘাঁটি গড়ে তোলে, তবে সেটি ইসরায়েলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়াবে। তবে পাল্টা পদক্ষেপে আঙ্কারা সবাইকে চমকে দেয়। গত মাসে তুরস্ক সিরিয়া সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তি অনুযায়ী সিরিয়ার সেনাদের প্রশিক্ষণ এবং পরামর্শ দেবে তুর্কি বাহিনী। বিশ্লেষকদের মতে, এটি ছিল এক স্পষ্ট বার্তা, তুরস্ক কেবল সীমিত সামরিক উপস্থিতি চায় না, বরং সিরিয়ার সামরিক কাঠামোতেও প্রভাব বিস্তার করতে আগ্রহী। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান নজর রাখছেন ওয়াশিংটনেও। তার প্রত্যাশা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরবর্তী পদক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে, কারণ সিরিয়ায় নতুন করে সংঘাত শুরু হলে তা মার্কিন কৌশলগত স্বার্থকেও প্রভাবিত করতে পারে। কিন্তু ওয়াশিংটনের প্রতিক্রিয়া ছিল একেবারেই ভিন্নধর্মী। যখন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সমর্থন চাইছিলেন, তখন ট্রাম্প উল্টো এরদোয়ানকে প্রশংসায় ভরিয়ে দেন। তিনি বলেন, এরদোয়ান সিরিয়া পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন। এমনকি নেতানিয়াহুকে আহ্বান জানান তুরস্কের সঙ্গে সম্পর্কের বিষয়ে আরও যুক্তিসঙ্গত হতে। এই অদ্ভুত কূটনৈতিক মোড় গোটা অঞ্চলে নতুন জটিলতা তৈরি করেছে। একদিকে ইসরায়েল মরিয়া হয়ে ওঠে সীমান্ত সুরক্ষায় ব্যস্ত, অন্যদিকে তুরস্ক সিরিয়ার ভেতরে নতুন বাস্তবতা তৈরি করতে চাইছে। একই সঙ্গে গ্রিস এবং সাইপ্রাসে গ্রিক সম্প্রদায় নিজেদের অবস্থান শক্ত করার সুযোগ খুঁজছেন। ফলে প্রশ্ন উঠছে, এই টানাপোড়েন কি কেবল আঞ্চলিক রাজনীতির খেলা, নাকি বড় ধরনের সংঘাতের পূর্বাভাস?
দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। সিরিয়ার সীমান্তে আবারও দিশেহারা তারা। মাথার ওপর উড়ছে যুদ্ধবিমান, দূরে শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। আন্তর্জাতিক কূটনীতির দাবা খেলা অব্যাহত থাকলেও এর খেসারত দিতে হচ্ছে নিরীহ জনগণকেই।